তো দেখো বন্ধুরা, আজকে একটু মন্দিরে গেলাম সোমবার। তো দেখো, হর হর মহাদেব, সবাইকে মঙ্গল করো, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো, যে যেটা চায় সবাইকে মনোবাঞ্ছা পূর্ণ করে দেও মহাদেব বাবা। কারো মনের আশা অধুরা করে রেখো না ঠাকুর, সবার মনোবাঞ্ছা পূর্ণ করে দেও। তারপরে মন্দির থেকে এসে আমি কি কাণ্ড করলাম দেখো, একটু একটু দেখো বন্ধুরা, প্লিজ দেখো, দেখলে অবাক হয়ে যাবে।
সকাল বন্ধুরা, তো দেখো আজকে হলো সোমবার, তো মন্দির থেকে চলে আসলাম। এসে এখন খাবো তো অনেকগুলা, দেখেছো? এই যে দেখো কতগুলা খাবো, এই যে দেখো, দেখো চা, তারপরে এখানে তরকারি আছে পটল আলু, তারপরে পায়েস, তারপরে এখানে হলো ঘুগনি, রুটি, তারপর আম। দেখেছো কতগুলা খাবো। তোমরা কি খাইতে পারো, খাইতে পারবে অতগুলা বলো? পারবে না তো। কিভাবে খাবো তোমাদেরকে একটু দেখাই, আজকে একটু দেখো। প্রথমে প্রথমে কি খাবো জানো? প্রসাদটা খাবো। জয় বাবা ভোলানাথ, সবাইকে মঙ্গল করো, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো ঠাকুর, পূর্ণ করো। কোনটা ছেড়ে কোনটা খাবো কিছু বুঝতে পারছি না সত্যি। কোনটা আগে খাবো বুঝতেছি না। আগে চা খাবো না আগে পায়েস খাবো না ঘুগনি খাবো না তরকারি খাবো, পাগল হয়ে যাচ্ছি সত্যি। আগে চাটা খাই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। মানে আমি বেশি চাটা বেশি ভালোবাসি জানো, চা পাগল মানুষ। সকাল সকাল আমি চা না খেলে আমার মাথাটা ঘুরে, তার জন্য সকাল সকাল চা খাবো এক কাপ। তোমরা কি খাবে বলো? কে কে খাবে, কে কে খাবে বলো?
ক্যামেরা ধরার মানুষ না, কি করবো ভাই, দুঃখের কপাল, বুঝলে, দুঃখের কপাল, ক্যামেরা ধরে লোক নাই আমার গো, কি করব বলো। কে কে খাবে বন্ধুরা চলে এসো। এখন খাবো তরকারি, তরকারি দিয়ে রুটি খাবো, ঝাল ঝাল।
ওখানে
এতক্ষণ মিষ্টি মিষ্টি খেয়েছি, তার জন্য এখন ঝাল ঝাল খাবো, বুঝলে। ঝাল ঝাল কে কে ভালোবাসো ঝাল ঝাল? এই যে দেখো ঝাল ঝাল। রুটি খেয়ে কে কে ভালোবাসো নিশ্চয় বলবে। তুমি ভালোবাসো রুটি খেয়ে? ভালোবাসো রুটি খেয়ে? ভালোবাসো না? কি ভালোবাসো? হুম, কি ভাত? তোমরা কি ভালোবাসো, রুটি না ভাত? সকালে কি খাও? সকালে তোমরা কে কে কি খাও আমাকে নিশ্চয় জানাবে। আমি কিন্তু সকালে রুটি খাই, বুঝলে বন্ধুরা।
আমি ভাত খাই।
আমার পাপা ভাত খায়, আমাকে বলছে ও রুটি খায় না সকালে, কিন্তু এখন ও ভাত খায়নি, বুঝলে। হুম হুম। কেউ কিন্তু আবার নজর দিও না গো, আমার পেট ব্যথা করবে তারপরে, বুঝলে। দেখবে ভিডিওটা কিন্তু নজর দিবে না। পাপা এদিকে আসো তো। হুম, এদিকে আসো, তুমি এদিকে আসো তো আগে।
এখন এখন
হুম, হাই দিয়ে যাও, হাই পরে এদিকে আসো, হাই দিয়ে যাও।
এখন I
এদিকে আমার পিছনে, আমার পিছনে, পিছনে দেখা যায় না, পিছনে আমার, আমার পিছনে আসো, পিছনে।
I
হাই দে, High, তোমরা কেমন আছো?
I.